হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। ইউটিউবে চমৎকার কিছু আপডেট এসেছে, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করতে দাঁড়িয়েছি। আর আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি আমাদের সবার প্রিয় হাদি ভাইয়ের জন্য। হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক এবং শহীদি মর্যাদা দান করুক। প্রিয় দর্শক, এই সপ্তাহে ইউটিউবে 2025 সালে আসা অনেক বড় বড় কিছু আপডেটের মধ্যে প্রায় 9টা আপডেট আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি, যেগুলো একদমই লেটেস্ট এসেছে এবং প্রত্যেকটা আপডেটই খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে প্রত্যাশা করছি প্রত্যেকটা আপডেটই আপনারা গুরুত্ব সহকারে শুনবেন এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা অডিয়েন্স আছেন, সবার জন্যই কিন্তু এই আপডেটগুলো ইম্পর্ট্যান্ট। তো চলুন, একটা দুইটা নয় বরং প্রায় বিস্ফোরক 9টি আপডেট আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে ইউটিউবে এখন থেকে আপনি চাইলে কিন্তু ভয়েস রিপ্লাই দিতে পারবেন আপনার অডিয়েন্সকে। আপনার ইউটিউবের ভিডিওতে, তারপরে হচ্ছে শর্টসে যেই কমেন্টসগুলো আসছে সেই কমেন্টসের কিন্তু ভয়েস রিপ্লাই দিতে পারবেন। সেটা দেওয়ার জন্য আপনি আপনার মোবাইল ফোনের ইউটিউব স্টুডিও যে অ্যাপ আছে সেই অ্যাপে চলে যাবেন। সেখান থেকে কমিউনিটি যেই সেকশনটা আছে সেখানে গিয়ে যে কোনো কমেন্টের রিপ্লাইতে যেই রিপ্লাই আইকনটা আছে সেখানে ক্লিক করার পরে ডান পাশে আপনি একটা ভয়েস ওয়েভের আইকন দেখতে পাবেন, যেখানে ক্লিক করলে আপনি কিন্তু খুব সহজেই আপনার অডিয়েন্সকে আপনার ভয়েস রেকর্ড করে সর্বোচ্চ 30 সেকেন্ড ডিউরেশনের একটা অডিও রিপ্লাই কিন্তু তাদেরকে দিতে পারবেন। সো এই আপডেটটা আসলে আসার ফলে কিন্তু আপনি আপনার অডিয়েন্সের সাথে এখন থেকে আরও অনেক বেশি আসলে ডিপলি কানেক্ট হতে পারবেন এবং আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে সরাসরি আপনার ভয়েসের রিপ্লাই পাওয়ার কারণে আরও মোটিভেটেড থাকবে, আপনার চ্যানেলকে আরও বেশি গুরুত্বের সাথে ফলো করবে। 2 নম্বরে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে new settings for video language preference. আমরা জানি যে ইউটিউবে অটো ডাবিং যে সেটিংসটা ছিল সেই সেটিংসটা আসার পরে অনেকেই খুশি হয়ে গিয়েছিলাম যে এখন থেকে আমাদের এই ইউটিউবে যে আমরা ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলো বিশ্বের অন্যান্য ল্যাঙ্গুয়েজেও কিন্তু অনেকেই অডিওতে শুনতে পারবে বা অটো ডাব শুনতে পারবে। বাট সেই অটো ডাবিংটা আমরা যখনই আসলে ইনাবল করে দিচ্ছিলাম তখন একটা প্রবলেম আমাদের তৈরি হচ্ছিল। সেটা হচ্ছে আমাদের ভিডিওটাতে আমরা যখন আমাদের চ্যানেল থেকে অটো ডাবিং ইনাবল করছি তখন কোনো দর্শকের সামনে যখন ভিডিওটা যাচ্ছে তখন আমাদের সেই ভিডিওর টাইটেলটা আমরা যদি বাংলায় দিয়ে থাকি সেটা অটোমেটিক্যালি ইংলিশে হয়ে যাচ্ছিল, ডেসক্রিপশন যদি বাংলায় থাকতো অটোমেটিক্যালি ইংলিশে হয়ে যাচ্ছিল। ইভেন ভিডিওটা অন করলে একজন বাংলাভাষী অডিয়েন্সের সামনেও ইংলিশে বলা শুরু করে দিত, যেটা আসলে একজন অডিয়েন্স জানেও না যে কিভাবে সেই ট্র্যাক অপশনে গিয়ে আসলে ইংলিশ থেকে এটাকে বাংলা করতে হবে বা ল্যাঙ্গুয়েজের যেই ট্র্যাক প্রেফারেন্স আছে সেটাকে চেঞ্জ করতে হবে। সো এই জন্য ইউটিউব আসলে এই জিনিসটাকে পর্যবেক্ষণ করেছে, যার কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসলে এটাকে ডিসেবল করে রেখেছিল, যে ইউটিউবের অটো ডাবিং যে ফিচারটা সেটাকে ডিসেবল করে রেখেছিল। বাট এখন থেকে ইউটিউব এটা সমাধান নিয়ে এসেছে, এটার ফর্ম মানে সলিউশন আপনাদেরকে দিয়ে দিয়েছে যে আপনারা এখন থেকে চাইলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের যে অটো ডাবিং ফিচার আছে সেটাকে ইনেবল করতে পারবেন। আপনি চাইলে টাইটেল সহ ইনেবল করে রাখতে পারবেন, আবার আপনি চাইলে ডেসক্রিপশন সহ ইনেবল করে রাখতে পারবেন বা সেগুলোকে অফ করে রাখতে পারবেন। আপনি শুধু চাইলে আপনার যে ল্যাঙ্গুয়েজটা আছে বা ভিডিওতে যে কথাটা বলেছেন অডিও, শুধু সেটা আপনি অটো ডাবিংটা এনাবল করে রাখতে পারবেন বা ডিসেবল করে রাখতে পারবেন। এবং শুধু তাই নয়, এখন থেকে আপনার মেইন যে ভাষাটা, আপনার চ্যানেলের জন্য আপনি যে প্রাইমারি ল্যাঙ্গুয়েজ যেটা সিলেক্ট করে রাখবেন, সেটার পরে আপনার কোনো অডিয়েন্সের সামনে যখন কোনো ভিডিও ওপেন করা হবে তখন অটোমেটিক্যালি আপনার প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, যেমন আমরা বাংলায় কন্টেন্ট বানাই, বাংলা ল্যাঙ্গুয়েজটাই শুরুতে অন করা হবে বা হচ্ছে শোনানো হবে। তখন ওই অডিও ট্র্যাক থেকে যদি অন্য কোনো ভাষা ভাষী অডিয়েন্স আপনার কন্টেন্ট দেখে, সেখান থেকে সেটা সিলেক্ট করে সে ইংলিশ, হিন্দি বা অন্য ভাষায় শুনে নিতে পারবে, যেটা খুবই আমেজিং একটা আপডেট এবং এটা খুবই ইম্পর্টেন্ট, সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। সো এখন থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে এই অটো ডাবিং ফিচারটাকে আবার ইনেবল করবেন কিনা আমাদেরকে কমেন্ট করে জানান। পরবর্তীতে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে যারা আইফোন ইউজার রয়েছে তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুড নিউজ বলা যায় আসলে। সেটা হচ্ছে YT Create নামে একটা অ্যাপ আছে, যেই অ্যাপটা এখন থেকে আপনি আপনার আইফোনেও ব্যবহার করতে পারবেন, যেটা আপনি অ্যাপ স্টোরে গিয়ে YT Create নামে সার্চ করলে পেয়ে যাবেন। এই অ্যাপটা দিয়ে আপনি সাধারণত আপনার ইউটিউব ভিডিওকে, শর্টসকে কিন্তু এডিটিং করতে পারবেন, যেটা আসলে ইউটিউব থেকে আসলে খুব সিম্পল একটা অ্যাপ, যেটা ব্যবহার করে আপনি খুব সহজেই বিভিন্ন ট্রানজিশন, সাউন্ড ইফেক্টস এবং অডিও লাইব্রেরি অ্যাক্সেস থাকবে এবং আপনি চাইলে সরাসরি সেখান থেকে আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন, যা আপনার ইউটিউবের শর্টস তৈরিকে বা হচ্ছে ভিডিও তৈরিকে আরও সহজ করে দেওয়ার জন্য আইফোন ইউজারদের জন্য এখন কিন্তু অ্যাপ স্টোরও অ্যাভেলেবেল আছে এবং অ্যান্ড্রয়েড ইউজাররা তো অবশ্যই এর আগে পেয়েছেন। সো এটা আপনারা চাইলে এখন থেকে ব্যবহার করতে পারবেন। 4 নম্বরে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে super chat goals on vertical live stream. এতদিন পর্যন্ত যে সুপার চ্যাট, যারা বিশেষ করে super chat eligible content creator আছেন, তাদের সুপার চ্যাটটা এতদিন হরাইজন্টাল লাইভ স্ট্রিমে শুধুমাত্র ছিল গোলসটা, বাট এখন থেকে আপনি আপনার যদি ভার্টিক্যাল লাইভ স্ট্রিম করেন, যেটা শর্টস ফিডের মতো আসে আর কি, সো এই ভার্টিক্যাল লাইভ স্ট্রিমেও আপনি চাইলে আপনার সুপার চ্যাটের যে গোলস আছে সেই গোলসটা কিন্তু সেট করতে পারবেন, যেমন 10টা বা 15টা 20টা। এতে করে আপনি আপনার ইনকামটা বা আর্নিংটা কিন্তু সুপার চ্যাট থেকে ইনক্রিজ করতে পারবেন। সো আমার কন্টেন্ট আসলে বাংলাদেশ ছাড়াও কিন্তু বিশ্বের অনেক দেশের মানুষ দেখে, যার কারণে বাংলাদেশে সুপার চ্যাট না থাকা সত্ত্বেও এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভারতে বা হচ্ছে অন্যান্য দেশে, ঠিক আছে, পাকিস্তানে বা অন্যান্য দেশে যারা বাংলাভাষী ক্রিয়েটর আছে তাদের এটা আসলে কাজে লাগতে পারে। পরবর্তীতে যে আপডেটটা এসেছে সেটা আরও বেশি ইম্পর্টেন্ট, আর সেটা হচ্ছে আপনি চাইলে এখন থেকে আপনার ইউটিউব চ্যানেলে নিজস্ব গাইডলাইন সেট করে রাখতে পারবেন। যেমন এই আপডেটটা যখন প্রথম এসেছিল তখন কিন্তু যারা যারা আসলে এই আপডেটটা পেয়েছিল তারা চাইলে তাদের যেই ইউটিউবের শর্টস আছে সেই শর্টসে যে কমেন্টগুলো আসতো সেই কমেন্টগুলোতে কী ধরনের কমেন্ট আসবে এটাকে গাইড করতে পারতো, একটা গাইডলাইন সেট করে রাখতে পারতো। বাট এখন থেকে আপনার ইউটিউবের ভিডিওতে, লাইভ স্ট্রিমে, তারপরে হচ্ছে পোস্টে, ঠিক আছে, আপনার অন্যান্য জায়গায় যে সমস্ত কমেন্ট সেকশনগুলো আছে সেখানে অডিয়েন্স আসলে কি ধরনের কমেন্ট করবে এবং কোন কমেন্টগুলোকে আসলে অ্যাপ্রুভ করা হবে, কোন কমেন্টগুলোকে আসলে স্প্যাম আকারে ধরা হবে, এই বিষয়গুলো আপনি আসলে গাইড করে গাইডলাইন হিসেবে আপনার চ্যানেল থেকে সেট করে রাখতে পারবেন, যেটা আপনি ওন জেনারেটেড গাইডলাইন বলতে পারেন বা কমিউনিটি গাইডলাইন বলতে পারেন আপনার চ্যানেলে আসলে কমেন্ট সেকশনের। এটা চাইলে আপনি এখন থেকে নিজেই তৈরি করে রাখতে পারবেন। বন্ধুরা, পরবর্তীতে যে আপডেটটা এসেছে সেটা কিন্তু আরও দুর্দান্ত। সেটা হচ্ছে ইউটিউবের শর্টস ফিডে আপনি কিন্তু চাইলে এখন থেকে ইমেজ আপলোড করতে পারবেন। এক্স্যাক্টলি ইউটিউবের শর্টস ফিডে ইমেজ আপলোড করতে পারার ফলে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে টিকটকে যেমন আপনার হচ্ছে ইমেজ আপলোড করা যায় এবং সেটার সাথে মিউজিক অ্যাড করা যায়, এরকম একটা ফিচার আপনার ইউটিউবে আসতে যাচ্ছে। এবং এখানে আপনি সর্বোচ্চ চাইলে 10টা পর্যন্ত ছবি অ্যাড করতে পারবেন, করে এটাকে আপনি মিউজিক অ্যাড করে এবং অন্যান্য যা যা ফিচার্স আপনি সেখানে অ্যাভেলেবেল পাবেন সব কিছু অ্যাড করে আপনি শর্টস ফিডে আপলোড করতে পারবেন, যার কারণে আপনার ছবি দিয়ে আপনার অডিয়েন্সের সাথে আপনি আরও বেশি করে কানেক্ট থাকতে পারবেন। পরবর্তীতে এসেছে এআই ভিত্তিক একটা আপডেট, সেটা হচ্ছে ন্যানো ব্যানানা আসতে যাচ্ছে ইউটিউবের কমিউনিটি পোস্টে। আপনি যদি ইউটিউবে কমিউনিটি পোস্ট থেকে এখন পোস্ট করতে চান তাহলে সেক্ষেত্রে কিছুদিনের মধ্যেই নতুন একটা ফিচার পাবেন, সেটা হচ্ছে ন্যানো ব্যানানা দিয়ে আপনি আপনার সেই পোস্টকে কাস্টমাইজ করতে পারবেন এআই প্রম্পট দিয়ে। যেমন আপনার ভিডিওতে যদি কোনো এক্সট্রা এলিমেন্টস থাকে যেটা আসলে আনওয়ান্টেড বা আনএক্সপেক্টেড, সেগুলোকে আপনি রিমুভ করতে পারবেন, জেনারেট করতে পারবেন। তবে সেখানে আপনাকে প্রম্পটটা অবশ্যই ইংলিশে দিতে হবে। এই মুহূর্তে এটা ইউএস, কানাডা এবং ইন্ডিয়ার অডিয়েন্স মানে ক্রিয়েটরদের জন্য উপলব্ধ, বাট খুব শীঘ্রই এটা সারা পৃথিবীব্যাপী কিন্তু এক্সপেনশন করা হবে। পরবর্তীতে যে আপডেটটা রয়েছে সেটা কিন্তু খুবই দুর্দান্ত, বিশেষ করে যারা লং কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য ইউটিউব নিয়ে আসছে একটা AI suggested clips নামের আপডেট, যেই আপডেটটার ফলে আপনার যদি বড় বড় কন্টেন্ট থাকে, টিউটোরিয়ালস থাকে বা হচ্ছে আপনি যদি পডকাস্ট করে থাকেন, সেক্ষেত্রে সেখান থেকে আপনার হাইপ যে সমস্ত জায়গাগুলো আছে বা যেই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট অডিয়েন্সের জন্য কাজে আসতে পারে, এই ধরনের জায়গাকে এআই সাজেস্ট করে কিন্তু অটোমেটিক ক্লিপস তৈরি করে দিবে, যেটার একটা আইকন আপনি আপনার ইউটিউব স্টুডিওতে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি চাইলে সেগুলোকে এক্সট্রা আপলোড করতে পারবেন বা রি-আপলোড করতে পারবেন, যার ফলে আপনি কিন্তু এখন থেকে আরো সহজে ছোট ছোট ক্লিপ আপনার বড় বড় কন্টেন্ট থেকে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। সো এটা নিয়ে অনেকের একটা কনফিউশন ছিল যে আসলে এটা করার ফলে কি আসলে রিউজ কন্টেন্ট ভায়োলেশন যে প্রবলেমটা আছে এটা আবার আসতে পারে কিনা, যেহেতু ইউটিউব আসলে এটাকে এইভাবে মানে অর্ডিনারি করে দিয়েছে সবার জন্য। সো এটা নিয়ে আর চিন্তা করার কিছু নেই, আপনি চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন বা আপনার অটো সাজেস্টেড যে সমস্ত বা AI suggested যে সমস্ত ক্লিপসগুলো আসবে সেগুলো রি-আপলোড আপনি করতেই পারবেন। যেমনটা অনেকটা আসলে ফেসবুক রিলস, যখন আমরা ভিডিও আপলোড করি ফেসবুকে, সেখানে অটোমেটেড যে সমস্ত ক্লিপসগুলো আছে রিলস আকারে আপলোড হওয়ার জন্য একটা সেকশন আসে, ঠিক একই রকম একটা ফিচার আসলে ইউটিউবেও চলে এসেছে। মনে হচ্ছে যে আসলে ফেসবুক থেকে কিছুটা কপি করা হচ্ছে। এরপর হচ্ছে AI suggested ক্লিপসের পরে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে এআই কমেন্ট সামারাইজ। আপনি যখন আপনার ইউটিউব স্টুডিওর কমেন্ট সেকশনে যাবেন, কোনো একটা ভিডিওর কমেন্টগুলো দেখবেন, তখন সেগুলোর উপরে ইউটিউব স্টুডিওর আপনার একটা ভিডিওর কমেন্ট সেকশনের একদম টপে দেখবেন এআই কমেন্ট সামারাইজ নামে একটা জিনিস এসেছে, যেটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার এই কন্টেন্টের মধ্যে অডিয়েন্স আসলে কোন বিষয়গুলো নিয়ে বেশি কথা বলছে এবং এই কন্টেন্টে আসা কমেন্টের থিম সম্পর্কে আপনি কিন্তু একটা সামারি পাবেন, যার কারণে বুঝতে পারবেন যে আসলে পরবর্তীতে আপনার এই ধরনের কন্টেন্টের উপরে কি কাজ করা উচিত, কি করা উচিত না, বা কোনটা আপনার ভালো হয়েছে কোনটা মন্দ হয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন, যার কারণে আপনার অডিয়েন্সের ফিডব্যাক সম্পর্কে আপনি একটা সামারি কিন্তু আপনার কন্টেন্ট থেকে বুঝতে পারবেন। কারণ সবার কমেন্ট আসলে সবসময় পড়া সম্ভব হয় না, যার কারণে এই এআই যে কমেন্ট সামারি আছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করবে আপনার অডিয়েন্সের সমস্ত ফিডব্যাককে একসাথে সামারাইজ করে জানার জন্য। সো হোপফুলি আজকের আপডেটগুলো আপনার কাছে ভালো লেগেছে। আমি প্রত্যাশা রাখি যে 2025 সালের এই আপডেটগুলোর মাধ্যমে আপনি আপনার YouTube content creation জার্নিকে আরও অনেক দূর নিয়ে যেতে পারবেন। যাওয়ার আগে আরেকবার বলতে চাই, আপনারা সবাই দোয়া করবেন আমাদের হাদি ভাইয়ের জন্য, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করেন এবং বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে হাদির মতো সৎ এবং নিষ্ঠাবান সন্তান আল্লাহ তাআলা যেন সবাইকে দান করেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।